আসসালামু আলাইকুম আইনাল ভাই, এটা কি করতেছেন, কি ডেলিভারি দিচ্ছেন একটু দেখান না আমাদেরকে।
জি ভাই, বাইক শাড়ি ভাই ডেলিভারি দিচ্ছি ভাই। ভাই বিরক্ত করেন না এখন, বাইক যান তো ভাই, প্লিজ ভাই যান এখন, যান ভাই।
না প্লিজ ভাই, প্লিজ আমাদেরকে একটু দেখান কি ডেলিভারি দিচ্ছেন, আমরা একটু দেখতে চাই।
ভাই আপনি ডেলিভারির সময় ভাই এসে বিরক্ত করেন ভাই।
না প্লিজ প্লিজ একটু দেখান, আমরাও দেখবো, আমাদের দর্শকরা একটু দেখতে চাচ্ছে, অডিয়েন্সরা একটু দেখতে চাচ্ছে, আমাকে একটু দেখান প্লিজ।
ওকে ঠিক আছে ভাই, আপনি বললে তো আর না করে পারি না। দেখেন
জি ধন্যবাদ। একটু আরেকটু খুলেন ভাই প্লিজ, আরেকটু দেখতে চাই প্লিজ।
একটু খুলতে হবে,
এভাবে এভাবে ভাইয়া দেখা যায় না তো, কিছু বোঝা যাচ্ছে না, আরেকটু যদি খুলতেন।
ঠিক আছে।
ধন্যবাদ ভাইয়া।
এই যে ভাই দেখেন,
ওয়াও, অনেক সুন্দর। আরেকটু খুলেন ভাইয়া, আরেকটু দেখি, একটু ডিটেলস দেখান আমরা প্লিজ প্লিজ ভাইয়া, না করবেন না, আমাদের অডিয়েন্সদের জন্য একটু রিকোয়েস্ট আপনার কাছে।
ওরে ভাই ঠিক আছে ভাই, ওকে ভাই।
খুবই সুন্দর শাড়ি, ওয়াও। এটা কি ওয়েডিং এর শাড়ি না party sari?
এটা ওয়েডিং পার্টি এবং দুইটাতেই চলবে আপনার, হ্যাঁ যে যেটা ব্যবহার করে।
আচ্ছা, ওয়েডিং পার্টি দুই জায়গাতে আপনি মানে ইউজ করতে পারবেন।
জি ভাই, জি ভাই, কালার ভাই এগুলো কালার ভাই পুরো শহর ঘুরে ভাই একটা কালার মিলানো অসম্ভব ভাই।
অসাধারণ আসলে, দারুণ দারুণ দারুণ, আসলেই দারুণ, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন, ম্যাটেরিয়াল, উফ মনোমুগ্ধকর, আসলে পছন্দ না হয়ে পারা যায় না। এই শাড়িটা কি আমরা আপনাকে আর দিতে পারবেন না এটাই?
এটা আরও আপনার গোডাউন আমাদের চেক করতে হবে, হ্যাঁ স্টকে দেখতে হবে আছে কিনা।
আচ্ছা, স্টকে দেখতে হবে আর আছে কিনা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর শাড়ি। এই ধরনের শাড়ি আসলে মানে না পরলে আপনার কালেকশনে এই ধরনের একটা শাড়ি যদি না থাকে তাহলে আসলে আপনার শাড়ি সংগ্রহটাই বৃথা হয়ে যাবে, যদি আপনি শাড়ি লাভার হয়ে থাকেন সত্যিকার। আচ্ছা, খুবই সুন্দর শাড়ি। আচ্ছা, এইটা আপনারা যে ডেলিভারি দিচ্ছি, ডেলিভারির সময় কি এই ধরনের বক্স দেওয়া যাবে?
ডেলিভারি দেওয়া যাবে, বক্স দিব।
বক্স দেওয়া যাবে। আপনি যাকেই দিবেন, প্রিয়জনকে দিলে আমাদের একটা প্রিমিয়াম যে বক্স আছে, এই বক্সটা আপনারা সাথে পেয়ে যাবেন। খুবই অসাধারণ এই শাড়িটা নিতে হলে চলে আসতে হবে, কোথায় চলে আসতে হবে?
এটা আপনার green Swarnika shopping mall, Elephant Road.
আচ্ছা, Green Swarnika shopping complex, Elephant Road শাখায় চলে আসতে হবে আপনাদেরকে। অথবা যদি কেউ চান অনলাইনে যোগাযোগ করে, যে কারো আসা সম্ভব হচ্ছে না, অনলাইনে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে এবং আমাদের শোরুম দেখে কনফার্ম হয়ে তারপরে অ্যাডভান্স করে তারপর প্রোডাক্টটা নিতে হবে। তো আইনাল ভাই ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম আপনাকে শাড়িটা খোলার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, আমাদের কাস্টমারদেরকে শাড়িটা দেখতে সুযোগ করে দিয়েছেন এই জন্য। আবার আমরা এই ধরনের আরো আরো নতুন নতুন ভিডিও এবং কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।